যাই হোক, এক ভাই কিন্তু পেয়েছে। দর্শক দেখেন, ভিডিও শুধু আপলোড করলাম, এখন পর্যন্ত 1 মিনিট 2 মিনিটও হয়নি, তাতে কিন্তু মানুষ আসতে আছে। তে যাই হোক, আপনারা কমেন্ট করে জানাবেন তারপরের পুরস্কার কোথায় রাখা হবে। তারা কিন্তু বহুত খোঁজাখুঁজি করতেছে, দেখি কে পায়, দেখি কে পায়। অনেকে কিন্তু খোঁজাখুঁজি করতেছে। যাই হোক, আমি কিন্তু দেখতে পারতেছি একজন লোক কিন্তু তার উপরে হেঁটে যেতেছে, কিন্তু বস্তুটা নিতেছে না। এখনই দেখলাম যে একজন ফলোয়ার্স উপর দিয়ে হেঁটে গেল। অনেক ফলোয়ার্স কিন্তু এসেছে, প্রত্যেকে ভিডিওটি শেয়ার করে দিবেন। আবারও দেখলাম আরো এক ভাই কিন্তু তার উপর দিয়ে হেঁটে গেল। যাই হোক, এখনই ফির দেখলাম আরেক ভাই পা রেখেছে উপরে। ওই গাছের গোড়াতে রাখি নাই আমরা। হ্যাঁ, বাউন্ডারি, বাউন্ডারি ধরেন এই যে স্কুলের এই কানি থাকি নিয়ে, এই থাকি নিয়ে এবে দিয়ে ওই গাছের উপাসে নাই এটি। হ্যাঁ, কয়েন কয়েন। ভিডিও কিন্তু শেয়ার থাকা লাগবে, ফলো থাকা লাগবে। হ্যাঁ, ঠিক আছে, শেয়ার ফলো থাকা লাগবে। বাংটি মারির থাই হাই রে কমেন্ট গো, কমেন্ট আমি পড়তে পড়তে আমি মানে আমার অস্তিত্ব নাই। বাংটি মারির কমেন্ট বেশি দেখার পর যাই হোক আজকে বাংটি মারিতে রাখলাম।
বেশি হার্ড হয়েছে।
যাই হোক, দেখলাম এখনই ফির আরেকজন কিন্তু পা রেখেছে তার উপরে। সবচাইতে সোজা বেশি।
না, পাইলাম না।
যাই হোক, আরো এক ভাই কিন্তু একটা লাথি মেরেছে।
ওতে ফাঁকে দাও, একবার ফাঁকে দাও, একবার। কায় বানি? এ, ভুলে উড়াইও না হরম। এবার খারাপ ভাষা কইও না। এগুলা ফাঁকে যাও, এগুলা ফাঁকে যাও।
এ বাচ্চা রে, কয়েন বাচ্চা।
যাই হোক, এক ভাই কিন্তু পেয়েছে।
এ হো, ভালো, ভালো। এ, ইয়ার কি করছিস?
পেজ ফলো করা আছে?
হ্যাঁ, আছে।
আচ্ছা, পুরস্কার পাইলেন যে, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? তে যাই হোক, কিন্তু কয়েন কিন্তু তোমার না। হ্যাঁ? Like, share, comment. দেখি মোবাইল।
ফেসবুকে আছে।
ফেসবুকে আছে।
না, দেখো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। লাইক, দেখি, কমেন্ট কোনটা হয়?
কমেন্ট তো করিনি।
যাই হোক, কমেন্টটা করো, হ্যাঁ।
মানে
দর্শকের উদ্দেশ্যে কি বলবেন?
সবাই ফলো করো, চেষ্টা করো, আরো like, comment, share করো বেশি বেশি।
মাশাআল্লাহ।